Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন সন্ধে 7টা মতো বাজে, আর বাবুকে দুধ টুধ খাইয়ে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। তো কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম মূর্তি, মানে শিব পার্বতীর মূর্তি, তো এই যে ইনারাই নিয়েছিল আর কি। তো সামনে দেখতেই পেলে ঠাকুরটা, ভালো করে বোঝাতে পারলাম না লাইটিংয়ের জন্য। আর বহরমপুর থেকে জল নিয়ে আসছে। তো আমরা যখন বেরিয়েছিলাম তখনই রাস্তার মধ্যে এই ভিডিওটা, রাস্তার মধ্যেই দেখা হয়েছিল। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম ভিডিওটা করে। তো এবার যাব হচ্ছে আমাদের পাড়ায় ঠাকুর দেখতে।
এই তাকা, জেঠি তাকাও, পিসি তাকাও এদিকে। শিব আর পার্বতী। মা এদিকে তাকাও।
ও আজকে পূজা হবে?
হ্যাঁ, ওটা নিয়ে বহরমপুরে গেছিল, ওই ঠাকুরটা নিয়ে জল আনতে, দিয়ে এক্ষুনি আসলো। হ্যাঁ,
আমাদের পাড়ায় ঠাকুরটা দেখে তো তারপর আমাদের পাশের গ্রামে আর একটা পুজো হয়, তো সেখানে একটু মন্দিরে যাব, দিয়ে প্রণাম টনাম করে তারপরে আবার চলে আসবো। তো এই যে পৌঁছে গেছি।
Good bye. ঠাকুর দেখেছো তুমি? বলো।
ঠাকুর দেখেছি আছে না বাবা? তুমি ছবি তুলেছো ভেতরে?
না,
নিয়ে এসে দেখাও তাহলে। আর নিয়ে এসে দেখি না শুনছি,
আম গাছে মুকুল হয়েছে দেখো।
বুঝলা?
দাও। করতে হবে নিয়ে দেখতে যাবে, যাবে না উপরে যাও, নামিয়ে দেবো। হ্যাঁ বলবো না, বলবো রোদ করে ভালো করে না, এদিকে আলো হবে না, তোমার পিছনেই আলো হবে, বুঝলা? স্কুল না বাবা, কি ওটা স্কুল না, ওটা ঘর, এমনি ঘর, স্কুল ঘর না।
ভালোই আসছে ছবিটা এবার। তো এখান থেকে এবার বের হয়ে পড়লাম, এবার বাড়িতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই, স্কিপ করো না।
তো তারপরে বাড়ি আসার সময় সৌরভদা এসেছে বলল বরমশাই, তো একটু সৌরভদাদের বাড়িতে গিয়েছিলাম, একটু বসলাম, তো কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে আর কি চলে আসবো বাড়িতে। তার কারণ হচ্ছে বাবুর খাওয়াতে হবে, খাওয়ানোর টাইম হয়ে যাচ্ছে, তো সেই কারণে আবার বাড়িতে চলে আসলাম আমরা।
তো এই যে আবার বাড়িতে চলে আসলাম দুই মন্দিরে ঠাকুর দেখে। তো এবার তো পুজো করতে পারলাম না, তো যাই হোক সামনের বছর দেখা যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট। <laughs> টাটা করে দাও বাবা।
টাটা।
হুম।